ফ্রাই করব। এটা কই মাছ, মাছের চামড়া তুলে ফেলছে। তো এখন আসি রেসিপিতে। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ। আসলে মাছ ফ্রাইয়ে একটু মরিচের গুঁড়ো বেশি হলে ভালো লাগে, একটু ঝাল ঝাল ভালো লাগে। তারপর পরিমাণ মতো লবণ, একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা, একটু তেল। তারপরে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলাটা দিলে মাছ ফ্রাইটা অনেক টেস্টি হয়। এখন মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করতেছি। আমার ছেলের আবার মাছ ফ্রাই খুবই পছন্দ। এটা আবার পাঙ্গাস মাছ আমার মেয়ের জন্য। ভালো করে ভিতরে কাটা যেগুলো কেটে কেটে দিয়েছি তার ভিতরে ভিতরে ভালো করে মশলাগুলো দিতে হবে। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে মাছের ভিতরে সব মশলা ঢুকবে। মাছ ফ্রাইয়ের জন্য ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে অলরেডি। এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আমার মেয়ের মাছ, যেটা আমার মেয়ের জন্য করছি। এটাতে মরিচ কম দিয়েছি। এটা কই মাছ দেখলে বোঝাই যাচ্ছে না। মাছ ফ্রাইটা আপনারা এভাবে করবেন, অনেক টেস্ট। তবে চাট মশলাটা মাছ ফ্রাই দিলে মাছ ফ্রাইটা আরো টেস্ট হয়। মাছ ফ্রাইটা এখন উল্টিয়ে দিলাম।
দেখেন মাছ ফ্রাইটা কত সুন্দর হয়েছে। মাছটা একটু পরে আবার উল্টিয়ে দিব। দেখুন কেমন মচমচে হয়ে গেছে। মচমচে মাছ ফ্রাই খুব ভালো লাগে। ফাইনালি আমার মাছ ফ্রাই, মচমচে মাছ ফ্রাই অনেক সুন্দর হয়েছে, খেতেও মচমচে হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।